হ্যাঁ, নয় বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা টু থাউজেন্ড সিক্সটিন থেকেই ছিল রিলেশনশিপটা।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না, গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে, বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু, বাট আমাদের সাথে তিন তিন মাসে সাড়ে তিন মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে। মানে ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
যেটা সত্য, নয় বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন, হ্যাঁ, তো তত এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন, এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল। নয় বছর আপনি একসাথে যদি একটা মানুষের, আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল, so you know very well, childhood প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে, সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে, সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না। আপনিও যদি অবশ্যই আমি প্রতারিত, আমি অপ্রতারিত, আমি প্রতারিত একদমই ব্যথিত না, because of হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন, আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেকের জন্যই ছিল সেই রিজনটা।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
হ্যাঁ, তো আমার আমার রিলেশনশিপ ব্রেকের জন্যই সেই রিজনটা ছিল তার।
হুম।
সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত, মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে, হ্যাঁ, সো সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ারের পেছনে বলেন, ইনভেস্টমেন্ট বলেন, সবকিছুতে। তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি। দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ, বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক, কারণ I have all proof and everything যে আমাদের মধ্যে চার মাস শুধু ব্রেকআপ হচ্ছে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ। Bangladesh প্রতিদিন এক্সক্লুসিভ। আপনি ম্যারিড কি?
না না ভাই, আমি আমি ম্যারিড হবো কিভাবে? আমাকে তো ভাই নয় বছরের ছেঁকা দিয়ে চলে গেছে। হ্যাঁ, এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে।
না, আমি ঠিক জানি না।
আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি, তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং ক্রস ফায়ার হয়েছে আওয়ামী লীগের আমলেই।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
সে খুবই খুবই ধুরন্ধর একজন নারী, আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না। এবং আরেকটা জিনিস আপনাকে বলে দিই, তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্কের কি বলে ম্যানহাটন নাকি জানি, সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না, নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেটোলজির উপর ডিগ্রি লাভ করেছে।
হুম।
হ্যাঁ, আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি, আপনি তো একজন সাংবাদিক, আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে, আপনি একটু অনুসন্ধানই করে নেবেন।
জি।
নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই, আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিছে। সো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না। হ্যাঁ, সো এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে। সো আপনি আমাকে একটু দেখান, আপনি আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি, ও এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে, এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর এই আন্ডারগ্রেড? আর আপনি ইন্টার পাস, আমি তো আজকে জেনেছি, আমি তো আজকে, আমার সাথে তো ভাই, আমার সাথে তো তার চার তিন মাস ধরে কমিউনিকেশন অফ।
এমনও হতে পারে। ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো আপনি তো মানে অবশ্যই তো নিজস্ব কোনো ডিগ্রি নিয়ে পড়ছেন।
হুম, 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 হুম।
একটা ডিগ্রি বা ডিপ্লোমা করতে হলেও ছয় থেকে আট মাসের সময় হয় লাগে, তাই না?
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
মিনিমাম একটা ডিপ্লোমা ধরলাম আমি, ডিগ্রি বাদই দিলাম।
এক্স্যাক্টলি।
সো ডিগ্রি ডিগ্রি বাদেও তো হচ্ছে গিয়ে লাগে ভাইয়া। সেটাও আপনারা আনতে পারেন তো, যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার, মানে আমার কথা হলো যেটা সত্য সেটাকে সত্যতে আনেন, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাতে আনেন। বলেন না তাহলে আপনারা চান না কেন যে না ঠিক আছে তাহলে যে আপনি ডিপ্লোমাটা করছেন সেটার একটা প্রুফ দেন, ইউনিভার্সিটির সাথে আপনারা কন্ট্যাক্ট করেন।
আমরা চাইবো, আমরা চাইবো, আমরা
সেই এই জিনিসগুলোতে অনেক লুপহোলস আছে। আর তারা যেভাবে ফলো আপ করতেছে, ফলো আপ করতেছে, আহ, আহ, কি বলে যে আহ, খুবই সতীর্থ, তারপর হচ্ছে কোনো কিছু নেই। বাট আমি তো জানি যে কি কি হয়েছে, আমাকে আমার সাথে কি করা হয়েছে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে, সেই টাকাগুলো তো আমি পাইনি।
বাইরে।
হ্যাঁ, এর আ- এর আগে এর আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার, বয়ফ্রেন্ড লাস্ট বয়ফ্রেন্ড আমি, কারণ আমাদের না- নয় বছরের একটা রিলেশনশিপ ছিল।
এই ওকে,
ইভেন সে কিন্তু আমাকে আহ, এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে এবং বলা হয়েছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো।
আমার প্রোফাইল দেখেন। রাইট।
আমি তো আমি কোনো কিছু করবো না, আমি even এখন পর্যন্ত।